ইসরায়েল যতই অস্বীকার করুক, ইরানের প্রায় ২০০ ব্যালিস্টিক মিসাইলের আঘাতে ক্ষতবিক্ষত তেল আবিবের সামরিক স্থাপনা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের ৩টি বিমান ঘাঁটি। এমনই এক চাঞ্চল্যকর স্যাটেলাইট চিত্র ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ইসরায়েলের ৩টি বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান রাখার হ্যাঙ্গারগুলো শক্তিশালী কোনো কিছুর আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হ্যাঙ্গারে রাখা ছিল ইসরায়েলের সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান। এগুলো হলো মার্কিন যুদ্ধবিমান F-35 এবং F-15 super eagle. এসব বিমানের এক একটির দাম মিলিয়ন মিলিয়ন ডলার। অত্যন্ত স্পর্শকাতর এসব বিমান ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে ইসরায়েলের অন্তত ২০টি যুদ্ধবিমান পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। দেশটির ঘাঁটি নেভাতিম, হাটজেরিম এবং তেলনফে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েল ক্ষয়ক্ষতির ব্যাপারে সেন্সরশিপ দিলেও প্রকাশ হয়ে গেছে বিমান ঘাঁটির ছবি। স্যাটেলাইটের মাধ্যমে তোলা এই ছবিতে দেখা গিয়েছে দক্ষিণাঞ্চলের নেভাতিম বিমান ঘাঁটিতে ক্ষয়ক্ষতির চিত্র। দাবি করা হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই নাকি ধ্বংস করেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড ও ইসরায়েলি বাহিনী। প্রকাশিত ছবিতে দেখা গিয়েছে নেভাতিম বিমান ঘাঁটির পুরো হ্যাঙ্গারই ধ্বংস করে ফেলেছে ইরানি মিসাইল। স্যাটেলাইটে তোলা ছবির বরাত দিয়ে সংবাদ সংস্থা এপি সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে নেভাতিম বিমান ঘাঁটির একটি এয়ারক্রাফট হ্যাঙ্গারের ছাদে বিশাল আকারে গর্ত দেখা যাচ্ছে। যে ভবনের ছাদে গর্ত দেখা যাচ্ছে সেটি বিমান ঘাঁটির প্রধান রানওয়ের কাছে। ভবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ধ্বংসস্তূপ। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির একটি নেভাতিম। এই বিমান ঘাঁটিতে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান সহ নিজেদের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান রাখত ইসরায়েল। F-35 যুদ্ধবিমান ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রের দেওয়া। স্যাটেলাইটে ছবির পাশাপাশি প্রকাশ হচ্ছে ভিডিও ফুটেজ। সেখানেও দেখা গেছে দখলকৃত অঞ্চলের ভেতরে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র পড়েছে এবং সেগুলো বিস্ফোরিত হয়েছে। এর আগে গেল এপ্রিলে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেবারও নেভাতিম বিমান ঘাঁটিতে ক্ষয়ক্ষতি হয়েছিল। গত মাসের শেষ দিকে লেবাননের বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ এবং ইসরায়েলি বর্বরতা রুখতে তেলআবিবে ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুড়েছে ইরান। এমনকি আবারও কোনো আঘাত আসলে সেটির জবাব দিতেও প্রস্তুত সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।